কোথায় যাবা অর্য? কোথায় যাওয়ার জন্য রেডি হয়েছো?
বাবার স্কুলে।
বাবার স্কুলে যাওয়ার জন্য।
আচ্ছা।
বাবার স্কুলে পূজা।
ও, কি পূজা? কোথায় যাবা?
বাবার স্কুল।
বাবার স্কুলে কি আছে?
সরস্বতী পূজা।
ও, বাবা কোথায়? বাবা তোমাদেরকে না নিয়ে চলে গেল? তোমাদেরকে, আমাকে। তাহলে আমরা এখন কি করে যাব?
গাড়িতে।
অন্য একটা কাকার গাড়িতে।
নমস্কার বন্ধুরা, আমি আজ দুদিন ব্যাপী সরস্বতী পুজোর একটি পর্ব নিয়ে চলে এসেছি। আমি প্রথম দিন হলো পুজো করিনি, প্রথম দিন একটু বেড়াতে চলে গিয়েছিলাম আমার হাজব্যান্ডের স্কুলে, সেখানে পুজো হয়েছিল আজ। আমি পরের দিনই পুজোটা করেছিলাম, পরের দিন সকালবেলা পুজো করেছি। তো আগের দিন আমার হাজব্যান্ড বলল, চলো তাহলে আজকে আমার স্কুলেই চলো, আমার স্কুলে আজকে এই পুজোটা হবে। তো আমরা আজকে প্ল্যান করলাম যে ঠিক আছে, ওনার স্কুলেই আমরা আজকে পুজো দেখতে যাব বা পুজো বেড়াতে যাব, যেটাই বলেন। তো স্কুলে গিয়ে দেখি পুজোর আয়োজন হচ্ছে, বেশ ভালো লাগছিল। সেই অনেক দিন পরে এভাবে স্কুলে পুজো দেখতে যাওয়া, বিয়ের পরে আর সেভাবে হয় না। তো আমি এই পুজোতে গিয়ে একটা নতুন ব্যাপার দেখেছি। এই যে এই জিনিসগুলো দেখছেন সাদা সাদা রঙের, আমি ঠিক আগে জানতাম না এই জিনিসটার ব্যাপারে। এটা নাকি সরস্বতী পূজায় ব্যবহার হয়, আর এটির নাম হলো সিঙ্গা। আমি ঠিক বলছি কি ভুল বলছি আমি বুঝতে পারছি না, আমি নতুনই দেখছি জিনিসটি। যাই হোক, সারাদিন আমি আমার হাজব্যান্ডের স্কুলেই কাটিয়েছি, তো বেশ ভালো লেগেছে। আর এই যে সুন্দর সুন্দর সাজুগুজু করে মেয়েদেরকে দেখে আরও মনে হচ্ছিল যে আমরা যখন স্কুলে পড়তাম তো এভাবেই সাজুগুজু করে স্কুলে যেতাম। তো এখন হলো আর সেগুলো দিন অতীত হয়ে গেছে। আর এই যে হেড ম্যাডাম, হেড ম্যাডামের হলো এবার লাস্ট স্কুলের পুজো, একটু ভারাক্রান্ত হয়ে গিয়েছে, কিছু বলছেও ম্যাডাম একটু।
না, মনটা একটু ভারাক্রান্ত, ভালোই লাগছে সবাইকে মিলেমিশে এই দীর্ঘ 16 বছরের, 15 বছরের অভিজ্ঞতা, একটু তো খারাপ লাগবেই।
সেটাই তো, আগামী বছরও হয়তো আসবেন, কিন্তু অতিথি হয়ে। সেটাই।
ম্যাডাম একটু মন খারাপই করছিল, কারণ দীর্ঘ 16 বছর ধরে এই স্কুলে হেড ম্যাডামের পোস্টে রয়েছে। স্কুলের সমস্ত দায়িত্ব, আরও অনেক কিছু কাজকর্ম করতে হয়, তো সেই সমস্ত নিয়ে ম্যাডাম প্রচুর ব্যস্ততার মাঝে কাটিয়েছে। আর এখন আর কিছুদিনের মধ্যে ম্যাডামের রিটায়ারমেন্টের সময় চলে আসছে, তো ম্যাডামের একটু মনটা খারাপ। তো আমরা একটু চলে গেলাম ম্যাডামের ঘরে ফটো তুলতে।
সেই তো ম্যাডামের সত্যি ভালো লাগছে, খুব ভালো লাগছে সত্যি। হ্যাঁ, তুমি আছো বলে আমি এবার মানে না যাই স্কুলে, কারণ পরের বছর তো থাকবে না, সেই জন্য না এবছর যেতেই হবে।
তারপর হলো খাওয়া দাওয়ার পর্ব। খাওয়া দাওয়ার পর্ব সেরে আমরা রওনা দিলাম। বেশ ভালো কাটলো আজকে সরস্বতী পুজোর প্রথম দিন, দারুণ কাটালাম। স্কুলের সেই বাচ্চারা তাকিয়েছিল যে কারা এসছিল। তো এই যে পরের দিন আমার বাড়িতে পুজো। এখন ভোরবেলা 4:30 বাজে। আমি 4:30টার সময় ঘুম থেকে উঠে পুজোর কাজে লেগে গিয়েছি, কারণ ঠাকুর মশাই বলেছে 6টার সময় চলে আসবে। তো পুজোর সমস্ত কাজকর্ম করে আগে থেকে রেডি করে রাখতে হবে। তো ঘুম থেকে উঠে আমরা সবাই চান পর্ব সেরে পুজোর কাজে লেগে গিয়েছি, কারণ ঠাকুর পূজা, তারপরে ঠাকুর মশাইয়ের সরস্বতী বন্দনা করার জন্য সমস্ত কিছু রেডি করে দিতে হবে। তো ঠাকুর মশাইও চলে এসছে, পুজো সময় মতো শুরু হয়ে গেছে।
এতে গন্ধ পুষ্পে।
বাইরে প্রচণ্ড কুয়াশা, ভালো করে আলো হয়নি, তবু আমরা ঠাকুরকে প্রার্থনা জানানোর জন্য ঘুম থেকে উঠে পড়েছি সকালে। আর পুজোর সবকিছু তৈরিও হয়ে গেছে, ঠিকঠাক সময়ে আমাদের পুজো হয়ে গেল। আর দেখুন বাচ্চারা কত খুশি। ওরা হলো এই যে সরস্বতী পুজোটা হয়, সেটাতে ওরা যেন একটা আলাদা মনে জোর পায় যে ঠাকুর আমাদেরকে ভালো রাখবে, আমরা পড়াশোনা করলে আমাদের মনে রাখায় ঠাকুর আমাদেরকে সাহায্য করবে। বাড়ির সমস্ত কাজকর্ম সেরে চলে গেলাম দুই ছেলে স্কুলে। স্কুলে গিয়ে বেশ ভালো লাগলো, খুব ভালো সময় কাটালাম, অনেকজনের সাথে দেখা হলো। স্কুলের ঠাকুর খুব সুন্দর সাজিয়েছিল, আর আমরা খুব ভক্তিভরে প্রণাম জানাচ্ছিলাম যাতে সকলের পড়াশোনায় মন হয়। তারপর আমরা মা ছেলে সবাই মিলে অনেক ফটো তুললাম, বেশ ভালো লাগলো। ফটো তোলার মতো অনেক সুন্দর জায়গা ছিল। ফটো তোলার পরে আমরা বিভিন্ন রকমের মডেল বানিয়েছে বাচ্চারা, সেইগুলোও দেখে নিলাম। আর আমার ছোট ছেলের তো সে বেশ আগ্রহ সেই মডেলগুলো দেখাতে। আমরা সবাই মিলে এই মডেলগুলো দেখলাম খুব মন দিয়ে। আর বাচ্চারা খুব সুন্দর সুন্দর বানিয়েছেও, এক একটা মানে সেই সেই খুব দারুণ। এই স্কুলটিতে গেলে আমার এমনি মনটা ভালো হয়ে যায়। আর বাচ্চারা সত্যি অনেক অনেক ট্যালেন্টেড, প্রতিটা বাচ্চাই যেন অনেক ট্যালেন্ট নিয়ে জন্মেছে। ওরা এত সুন্দর সুন্দর এই মডেলগুলো বানিয়েছিল, দেখে আমার তাই মনে হচ্ছিল। আর এই স্কুলের পরিবেশটি এত সুন্দর, এই যে অনেক সময় কাটিয়েছি, অনেকটাই ভালো লেগেছে মনটা। আর সাংস্কৃতিক অনুষ্ঠানও ছিল, তবে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করতে পারিনি, কারণ আমাদের যেতে একটু দেরি হয়ে গিয়েছিল। তবে যতটা সময় ছিলাম, যা পেয়েছি, খিচুড়ি খাওয়া দাওয়া হয়েছে, সমস্তটা মিলিয়ে দারুণ দারুণ কাটিয়েছি।
আর মারা আসেনি, অনেকক্ষণ আসছে। ভালো লাগছে তো শাড়ি পরে। দেখ দিয়া দিদি শাড়ি পরছে, দেখ। ও তুই পাঞ্জাবি পরে আসতে পারতি।
আর সাথে ছিল আর্ট অ্যান্ড ক্রাফটের এক্সিবিশন। সত্যি বাচ্চারা খুব সুন্দর সুন্দর ড্রয়িং করেছে, একটার থেকে মনে হয় আরেকটি আরো সুন্দর। তারপর আমরা চলে গেলাম খিচুড়ি প্রসাদ খেতে। খিচুড়িটাও হয়েছিল দুর্দান্ত। খিচুড়ি প্রসাদ খাওয়ার পরে কিছুক্ষণ আমরা ঠাকুরের পাশে একটু দাঁড়ালাম, তারপর সকলে মিলে আর একটু গল্প গুজব করে আমরা বাড়ির জন্য রওনা দিলাম। তো আশা করি সকল পর্বের মতো এই পর্বটিও আপনাদের ভালো লাগবে। আজকে তাহলে আসি, টাটা, বাই বাই।
পরে দেখ। ও পিন্নি দিল, আচ্ছা আচ্ছা, মা দিল। কি সুন্দর জামাটা। এবার নামো দিদি, আর পারে না।